ওয়াল আসর। بالله من الشيطان الرجيم. সেমিদা, ওই লম্বা ওইটা দূরে। কোন লম্বা, কোন বাটি কিভাবে তিলাওয়াত করি, এই তিলাওয়াতের মাঝে কোরআন শরীফ তিলাওয়াত শুদ্ধ হয়। খেয়াল করে ধরি। ওয়াল আসর। ওয়াল আসর। ওয়াল আসর। আবার। মুখস্থ হইতে এটা, মুখস্থ। ওয়াল আসর। আবার। আবার। ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। বারবার কইতাছি তিলাওয়াত মুখস্থ হওয়ার জন্য। ইন্নাল ইনসানা লাফি খুসর। আওয়াজ নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর। আবার।
দাঁড় করাই আমি কথা। إن الإنسان لفي خسر. এই, এই, দাঁড় করাই এখন। তোরে আগে। إن الإنسان لفي خسر. ধন্যবাদ আপনাকে, অসাধারণ, ধন্যবাদ। আবার বলো, আবার। খুব সুন্দর, মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকেও, কোরআন তেলাওয়াত, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অগণিত ধন্যবাদ। إلا الذين آمنوا وعملوا الصالحات. إلا الذين آمنوا وعملوا الصالحات. আবার। إلا الذين آمنوا وعملوا الصالحات. আমি তেলাওয়াত করি, আতারে বাতারে চাইয়া পড়া বললে হইতো না। তার পড়া কইয়া দেওয়ার কোনো গুণ নাই। পড়া কইয়া দেওয়ার অর্থ হলো কোরআন শরীফের দিকে চাইয়া আমি যেভাবে পড়িয়া যাই, এভাবে তিলাওয়াতটা করা, মুখস্থ করা। এর লাগি আমি বারবার কই দিতেছি। আবার আরেকটা পড়ো।
ওয়ামিলুস সলিহাত কইয়া আমি থামছি, এখানে কোনো আয়াত আছে নি? আয়াত আছে? অন্য কইতা তো না, ওই চায় না যে আয়াত আছে নি কেন? এটাতে বোঝা যায় দেখিয়া দেখস না দেখিয়া পড়স। এখানে কোনো আয়াত আছে নি? নাই। অখন আবার নিতে অইব, কোন থেকে ধরে নিয়ে দেখিস। ওয়ামিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখন একসাথে কই দিমু, ধর। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে। আগ করে বই দিছে। ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ধন্যবাদ মাইক দেওয়ার জন্য। ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ধন্যবাদ, যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
وتواصوا بالصبر. ও, জুরে, এই। হ্যাঁ, খেয়াল রাখো, ধরো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر. إن الإنسان لفي خسر. إلا الذين آمنوا وعملوا الصالحات، وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ? বলো দেখি। গোসলের কয় ফরজ? তায়াম্মুমের কয় ফরজ? আচ্ছা, নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। কে কই দিবা একজন? কই দাও। এই, মুখস্থ করো। একজন সবরে দাও।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
সবরে কবাই। জোরে, জোরে।
নামাজের বাহিরে সাত ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক। শরীর পাক, কাপড় পাক। নামাজের জায়গা পাক। নামাজের জায়গা পাক। সতর ঢাকা। সতর ঢাকা। কিবলামুখী হওয়া। কিবলামুখী হওয়া। ওয়াক্তমতো নামাজ পড়া। ওয়াক্তমতো নামাজ পড়া। নামাজের নিয়ত করা। নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা বলা। দাঁড়াইয়া নামাজ পড়া। দাঁড়াইয়া নামাজ পড়া। কিরাত করা, রুকু করা।
কিরাত পড়া, কিরাত করা না, পড়া হবে কিরাত পড়া, কিরাত পড়া।
কিরাত করা, রুকু কিরাত পড়া। কিরাত পড়া, রুকু করা। কিরাত পড়া, রুকু করা। দুই সিজদা করা। দুই সিজদা করা। আখেরি বৈঠক। আখেরি বৈঠক।
কালকে লিমু একজন রে। আই, সুন্দরা। অজুতে কয় ফরজ কও? কই যাও জুড়ে, অজুতে কয় ফরজ জুড়ে কই দাও। এই কই সবে।
অজুতে চার ফরজ। অজুতে চার ফরজ। সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ ধোয়া। দুনো হাতে কনিষ্ঠ ধোয়া। দুনো হাতে কনিষ্ঠ ধোয়া। মাথা মাঝে করা। মাথা মাঝে করা। দুনো পায়ে টাকনি ধোয়া। দুনো পায়ে টাকনি ধোয়া।
ও। এখন গোসলের তিন ফরজ কই দাও। দাঁড়াও। প্রত্যেক দিন অন্য কওয়াইমু, কই দিবা জুড়ে।
গোসলে তিন ফরজ। গোসলে তিন ফরজ। কুলি করা, নাকে পানি দেওয়া। কুলি করা, নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ধৌত করা। সমস্ত শরীর ধৌত করা।
দোয়া মনে আছে, পড়াইছিলাম, মনে আছে? এই দোয়াটা কও। রব্বানা আতিনা। মুখস্থ নাই? মুখস্থ নাই? নাই? কও। একলা কইয়া যাও।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার।
মুখস্থ হইছে, হইলে শুদ্ধ হইছে না, উচ্চারণ হইছে না। ধরো, আমি একবার কই দেই। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ربنا آتنا في الدنيا খেয়াল করে বলো, খেয়াল করে। ربنا آتنا في الدنيا। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন কারি সাহেব? ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি আজকেও চলে আসছেন মৌলানা সাহেব। মানুষের মধ্যে ভালোবাসা থাকলে মানুষ সব সময় পাশে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। চলে আসছেন, পড়াইতেছি। <clears throat> ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. কালকে এটা শুদ্ধভাবে লইমু। কালকে এটা লইমু মুখস্থ। হাদিস শরীফ ধরো, কোনারও ধরমু ঠিক নাই, এখন সারা বই থেকে ধরমু, শেষ নাইনি, এই জন্যই অনুযায়ী সারা বই ধরমু। হাদিস শরীফ বাহির করো। 1 নম্বর হাদিসটা পড়ছেন সবে?
তুমি 1 নম্বর হাদিসটা কও। হ্যাঁ, তুমি কও 1 নম্বর হাদিস।
1 নাম্বার হাদিস শরীফ, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম। হাদিস শরীফের অর্থ, বলো, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, অতঃপর তার উপর অবিচল থাক।
1 নম্বর হাদিস লইছি। তুমি কও, এই, পাশ থেকে দাঁড়া। এই, তুমি দাঁড়াও। এখন খালি পড়া লইমু। 1 নম্বর মাখরাজ কও। হরফ উচ্চারণের সময় যে তিলাওয়াতের সময় হরফ উচ্চারণ, 1 নম্বর মাখরাজ কও।
1 নাম্বার মাখরাজ হরফের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়।
এই। হামজা হা উচ্চারিত হয়। হামজা হা যে জায়গা থেকে উচ্চারিত হয়, হামজা হার জায়গা তুমি উচ্চারণ সঠিক করে আনতে হইব তিলাওয়াতের সময়, পড়ার সময়। আর যেভাবে বানান পড়া হয়, খেয়াল রাখো। আর পরীক্ষা শেষ? পরীক্ষা শেষ হইলে আইও নিয়মিত পড়াত। যতদিন আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার লাইভে উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। এবং মৌলানা সাহেব আসছেন, সবাই আসছেন, অনেকে আসছেন। আমার প্রিয় বন্ধুরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম দিচ্ছি, সালামের উত্তর নেবেন ইনশাল্লাহ। তবে প্রতিদিন লাইভে চলে আসবেন, আমি আশা করি ইনশাল্লাহ আসবো আমি। তবে প্রতিদিন আমার লাইভটি দেখবেন এবং লাইভটি ইসলামিক লাইভ, তিলাওয়াত লাইভ এবং শিক্ষা অর্জনের লাইভ, এটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। এটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই শিখতে পারে। তবে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু লাইভ থেকে চলে যাব, বের হয়ে যাব। অনেকেই আসছেন, দেখা যাচ্ছে। তবে আজকের মতো লাইভ অন করে দেব, যাতে যেহেতু সময় নেই, সময় শেষ, তাই বিদায় নিব আপনাদের কাছ থেকে।